আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম। হয়তো এখন আমি প্রতিদিন কোনো ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমি অনেক অসুস্থ, তোমরা জানো আমি হসপিটালও থেকে আসছি। তো শারীরিকভাবে সবভাবেই আমি একটু অসুস্থ, অসুস্থতার জন্য তোমাদেরকে প্রতিদিন ভিডিও দিই না। তো বন্ধুরা, আমার এই বাসায় আসার পর থেকে, আমি অসুস্থতার পর থেকে আমার মা বোন সবাই আমার অনেক সেবা করতেছে। আমার যে বয়সে আমার মাকে গোসল করাই দিব, সে বয়সে আমার মা আমাকে এখন গোসল করায় দেয় শরীর কসলাইয়া। আমি এতটা অসুস্থ। আর সব থেকে বড় আশা আমার মায়ের যে আমার ঘরে একটা নাতি নাতনি দেখার, আল্লাহ তাআলা যেন এই আশাটা পূরণ করে দেয়। তোমরা সবাই মন থেকে আমার জন্য অন্তর থেকে দোয়া কইরো, কারণ আমরা তো আশা নিয়ে বসে আছি, আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করবে। আর সবথেকে আশা হলো, আমি মা হিসেবে একটা আশা নিয়ে বসে আছি যে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিলে আমি আমার সন্তানকে নিয়ে মক্কা মদিনা যাব। আমি যে সারাক্ষণ এখানে শুয়ে থাকি, শুয়ে শুয়ে আমি সারাক্ষণ এটাই ভাবি যে আমার সন্তান যাকে নিয়ে আমি মক্কা মদিনা যাব, সেখানে সে খেলাধুলা করবে, আল্লাহর ঘর দেখবে, শুবে, আমার রাসূলের রওজা দেখবে, ঝুবে, ধরবে, খেলা করবে, আল্লাহর ঘর, আমার রাসূলের রওজা আমি যেন দেখায় আনতে পারি। আমি আমার আল্লাহ রাসূলকে দেখানোর জন্য আমার আল্লাহ রাসূলের কাছে এটা আমার আবদার, আমার আল্লাহর কাছে এটা আমার আবদার যে আমার আল্লাহ রাসূল আমাকে সন্তান দিবে, আমি আমার সন্তানকে নিয়ে মক্কা মদিনা যাব। আমি আবদার করে রাখছি আমার আল্লাহ রাসূলের কাছে, আমার আল্লাহ রাসূল যেন মায়ের আবদার যেন রাখে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। আর আমি তেমন কিছু তো খাই না, একটু শাক, একটু ভাজি, একটু ভর্তা, ভর্তা টর্তা খাই না, একটু ডাল, একটু শাক, একটু মাছ ভাজা, এগুলা খাই। আমার মায়ের এগুলা করতে ভীষণ কষ্ট হয়। তা যেহেতু মায়ের শরীর ভালো না, আজকে আমার বোন করে দিয়ে গেছে। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। আর আল্লাহ তাআলা যেন আমার মনের আশাটা পূরণ করে, তোমরা সবাই দোয়া করো। সবাই ভালো থেকো আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো।
আবার বললাম এরপর হারা গরম এ হাগ ওষুধ উঠে যাইব।
<laughs> আমার মাথার চুল সব ফইরা যায়, তো কি আরবেন, কিছু করার আছে? চুল সব ফইরা গেলে পানি দিয়ে ভাত খায়।
এদিন হাগের দাম বাড়তি এটা ওকে জিনিস আপনি আমাকে হাক খেতে চাইছিল 80 টাকা দিয়ে হাক নিছে।
হাত ধুতো হাত ধুতো মোটা মাছ
বেশি মোটাটি ভালো না, সার বেশি করে দিয়া
হাইব্রিড।
হয়।
চাল কুমড়া শাক আনছে, মিষ্টি কুমড়া শাক আনছে, এটা এইটা আনছে।
খাইবা যদি মিষ্টি কুমড়া শাক খান তাহলে আনি।
আমরা তো পানি খাবো।
আজকা কদিন ধরে তো লাউয়ের শাক খাইতে আছি। হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি কুমড়া শাক খাইবা তুমি?
হ্যাঁ, শাক খাইতে পারবো সবই।
এই যে আসলে মিষ্টি কুমড়া শাক।
চাল কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক ভালো। চাল কুমড়া শাক দিয়ে
চাল কুমড়া শাক দিয়া ইলিশ মাছ দিয়া মজা।
ইলিশ মাছ আমি খাইতে পারো?
না।
রুইতের করে ইলিশ মাছ আনবে।
হুম,
রুইতের কোলে ইলিশ মাছ 3 কেজি একটা।
কোন জায়গায়?
শনিয়া।
ট্যাঙ্ক তো হবে তো। আল্লাহ তুমি দয়া করে তুমি রাতে করে দিয়েছো, নামাজ পড়ি